প্রত্যেকটা মানুষের জন্য কোরআন ওলাদের জন্য সুপারিশ করবে এই কোরআন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ বিষয় কোরআন নিয়ে আলোচনা করব। কোরআন নিয়ে আমরা আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। কোরআনের গুরুত্ব, ফজিলত, মর্যাদা আমরা হাদিস শরীফ থেকে কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে রেফারেন্স সহ কোরআন নিয়ে আলোচনা করি। সামনে রমজান মাস, কোরআন নাজিলের মাস, ওই মাসকে উপলক্ষ করে আমাদের কোরআন নিয়ে আলোচনা করা, তা অনুপাতে আমল করা খুবই অপরিহার্য, খুবই গুরুত্বপূর্ণ মানব জীবনে, মানবদের জন্য, আমাদের জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছেন আমাদের জন্য, যাতে আমরা ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সহ সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে আমরা সাকসেস, সফল হতে পারি দুনিয়া এবং আখিরাত। আসুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে মুবারক থেকে আমরা আলোচনা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিসের মধ্যে বলেন, আন উসমান ইবনে আফফান ক্বাল খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং মানুষকে শিখায়। আসুন এই হাদিস নিয়ে আমরা অল্প আলোচনা করি। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওই মানুষটা তোমাদের মধ্যে শ্রেষ্ঠ যে কোরআন শিখে এবং শেখায়। তো এই জায়গার মধ্যে দুইটা জিনিস, একজন মানুষ কোরআন শিখলো কিন্তু সে শিখাইলো না, সে কি শ্রেষ্ঠ হতে পারবে? নো। বিভিন্ন ব্যাখ্যার কিতাব আমাদেরকে এটা প্রমাণ করে কোরআন শিখবে এবং সে শেখানোর কাজে ব্যস্ত থাকবে, তাহলে ওই মানুষটা শ্রেষ্ঠ হবে। তার শ্রেষ্ঠত্ব শেখানোর দিক থেকে, শেখানোর দিক থেকে, নতুবা অনেক দিক থেকে অনেক মানুষ শয়তান সহ বিভিন্ন কিছু কোরআন শিখে কিন্তু শেখায় না, আমল করে না। তার শ্রেষ্ঠত্ব দুইটা জিনিস, আমাকে শিখতে হবে, শেখাতে হবে এবং আমাল করতে হবে। তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাখলুক আমি হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের আটশত চার নম্বর হাদিসের মধ্যে বলেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার জাতি, ও আমার উম্মত, তোমরা কোরআন তেলাওয়াত করো, কারণ কোরআন তোমাদের কাছে কিয়ামতের দিন এমন অবস্থায় আসবে যে সে তোমাদের জন্য সুপারিশ করবে। প্রত্যেকটা মানুষের জন্য কোরআন ওলাদের জন্য সুপারিশ করবে। এই কোরআন ওই দিন কোনো একজন আপন আত্মীয় আমার জন্য আসবে না, আমার কাছে আসবে না, আমার খোঁজ নিতে আসবে না, আমার বিপদে আসবে না। এই কোরআন ওই দিন আমার সঙ্গী হবে এবং আমার জন্য আল্লাহর কাছে এসে সুপারিশ করবে এই কোরআন।
অতএব আমরা চিন্তা করি কোরআনকে আমি কি পরিমাণ সম্মান করছি, কোরআনকে আমার জন্য আসবে সুপারিশ করতে, কোরআনকে আমি কি পরিমাণ হক আদায় করতে পেরেছি। আমি মুমিন, আমার জন্য নাজিল হয়েছে এই কিতাব, আর আমি কোরআন থেকে অনেক দূরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের উনত্রিশশত নব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বাল মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যেই ব্যক্তি কোরআনের একটি হরফ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি হাসানা দিবেন, নেক দিবেন। কেমন নেক? যে নেক দশটা নেক সমপরিমাণ। আমরা জানি দুনিয়ার মধ্যে সবচেয়ে সহজ কোন কাজ? নেক অর্জন করা। আখিরাতের মধ্যে একটি নেক পুরো পৃথিবীকে যদি কোটি বারো বিক্রি করা হয় তারপরও একটি নেকের সমপরিমাণ হবে না, এই পরিমাণ দামি হবে। অনেক মানুষ একটি নেকের জন্য জাহান্নামে চলে যাবে। তো আমি কোরআনের একটি হরফ পড়লাম, আল্লাহ রাব্বুল আলামিন একটি হরফের বিনিময়ে আমাকে দশটি নেক দান করবেন। তো এই কাজ থেকে আমি দূরে, যে জিনিসটা একদিন আমার থেকে অনেক বেশি মূল্যবান হবে। আমরা জানি যারা ক্রিপ্টোকারেন্সির ব্যবসা করে বা করেছে, একটা সময় বিট কয়েন অনেক মানুষ অল্প পঞ্চান্ন বা পঞ্চাশ বা এক লাখ দেড় লাখ টাকা দিয়ে কিনেছিল, হঠাৎ ওই বিটকয়েনের দাম এক কোটি দেড় কোটি হয়ে গেল। কিনেছে অল্প টাকায়, হঠাৎ কয়েকশো গুণ বেশি হয়ে গেল। তো ঠিক এই নেক এমন একটি জিনিস যে আজকে আমি সহজেই পাচ্ছি, এই নেক একসময় আমার কাছে কোটি কোটি টাকার মূল্যের চাইতেও বেশি হয়ে যাবে, ইভেন এই পৃথিবীর চাইতেও বেশি দামি হয়ে যাবে। আমাকে ওই সময় যদি বলা হয় যে তুমি একটি নেক নিয়ে যাও, একটি নেক নিবা, সওয়াব নিবা, নাকি এই পৃথিবীর মতো কয়েকটা পৃথিবীর বাদশাহী নিবা যে সমস্ত মানুষ তোমার কথাই চলবে কিয়ামত পর্যন্ত, তো আমি ওই দিন বলবো দ্ব্যর্থহীন কণ্ঠে আল্লাহর কাছে, আল্লাহ পৃথিবীর বাদশাহীর প্রয়োজন নেই, আপনি শুধু আমাকে একটি নেক দেন যার মাধ্যমে আমি জান্নাতে যেতে পারবো। আর আজকে আমি আপনি গাফেল, উদাসীন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের সাতশত আটানব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত আল মাহিরু বিল কুরআনি মা'a আস-সাফারাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরান আই আজরুল কিরাআ ওয়া আজরুল মাশাক্কা। কোন একজন মানুষ যে কোরআন সম্পর্কে দক্ষ, সে ময়দানে মাহশারে কিয়ামতের দিন নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, ফেরেশতাদের সাথে সে থাকবে। কত বড় উপহার আমার জন্য যে আমার যার প্রতিবেশী হবে নবী রাসূলগণ, আমার প্রতিবেশী হবে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানগণ, তাদের সাথে আমি থাকব।
এবং রাসূল বলেন, কোন একজন মানুষ যদি কোরআনকে কষ্ট করে পড়ে আটকে যায়, ওয়ায়াতা তাআতাউ ফি, সে বারবার আটকে যাচ্ছে কারণ সে ছোট সময় কোরআন শিখে নাই। আমাদের জেনারেল ভাই বোনেরা, আপনারা অবশ্যই ভালো করে শুনবেন এই জায়গাটা। ওয়ায়াতা তাআতাউ ফিহি, কষ্ট করে পড়ছে, সে শিখে নাই, বানান করে পড়তে হচ্ছে। এই মানুষটা প্রত্যেক হরফের বিনিময়ে দুইটা করে নেকি পাবে, একটি তেলাওয়াতের আরেকটি কষ্টের। আল্লাহ কত সুন্দর অফার দিচ্ছেন আমাদেরকে যে তুমি ছোট্ট সময় পড়ো নাই, শিখো নাই, এখন কষ্ট হচ্ছে তোমাকে পড়তে, তোমাকে আমি একটা না দুইটা নেক দেব। তারপর আমরা অনেক দূরে চলে গেলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের সাতশত সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জা। একজন মুমিন যে কোরআন তেলাওয়াত করে ওই মানুষের উদাহরণ সুগন্ধিময় ফলের মতো। যেমন সুগন্ধিময় ফল সুগন্ধি ছড়াতে থাকে, ঠিক কোরআন ওয়ালা যখন কোরআন পড়ে তখন আশপাশে বরকত রহমত বৃষ্টির মতো ছড়াতে থাকে, মানুষজন হেদায়েত পেতে থাকে। তো আমার ফ্যামিলিতে, আমার সমাজের মধ্যে যদি আমি কন্টিনিউ কোরআন তেলাওয়াত করি, আমার সমাজের মানুষ, আমার ফ্যামিলির মানুষ তারা দিনদার হয়ে যাবে এই কোরআনের বরকতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের উনত্রিশশত ছয় নম্বর হাদিসের মধ্যে বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিতাবুল্লাহি হুয়া হাবলুল্লাহিল মামদুদ মিনাস সামাই ইলাল আরদ। আল্লাহর কিতাব তা একটি প্রসারিত রজ্জু রশি আসমান থেকে দুনিয়া পর্যন্ত। এই কোরআনের মাধ্যমে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, হুয়া হাবলুল্লাহিল মামদুদ, প্রসারিত সম্প্রসারিত জ্বলন্ত একটি রশি, মিনাস সামা ইলাল আরদ, আসমান থেকে জমিন পর্যন্ত। কি বলেছেন? মিনাস সামা, জমিন থেকে আসমান না, আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহ একটি রশি দিয়ে রেখেছেন। বলছেন, ও আমার বান্দা, তোমাদের মধ্য থেকে কেউ যদি আসমানে উঠতে চাও, আসমানওয়ালার সাথে পরিচিত হতে চাও, আসমানওয়ালাকে যদি প্রত্যেকটা বিপদে কাছে পেতে চাও, তাহলে এই রজ্জুকে শক্ত করে ধরো, আমি তোমাকে জমিন থেকে টান দিয়ে উপরে উঠিয়ে নেব। কত সুন্দর করে রাসূল আমাদেরকে বুঝিয়েছেন। আমরা অনেক দূরে, অনেক দূরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের দুইশত তেইশ নম্বর হাদিসের মধ্যে বলেন, আন আবি মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল আল কুরআনু হুজ্জাতুন লাক ওয়া আলাইক। কোরআন হয়তো একটা সময় আমার পক্ষে সাক্ষী দিবে নতুবা বিপক্ষে। কত ভয়ঙ্কর কথা। কোরআন যদি আমার বিপক্ষে সাক্ষী দেয়, পৃথিবীর কে আছে আমার পক্ষে সাক্ষী দিবে? তখন আমার অবস্থা কি হবে যদি আমার বাম হাতে আমার আমাল নামা চলে আসে, কোরআন আমার বিপক্ষে দাঁড়িয়ে আছে। আজকে তো কোরআনের হক আমি আদায় করার সময় পাই নাই, আমার সন্তানকে বা আমি নিজে কোরআন শিখি নাই, বা যারা কোরআন পড়ে তাদেরকে আমি অন্য চোখে দেখলাম। ভাই, আমি মানুষ, আমি মুসলিম, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমি কোরআনওয়ালা জাতি ছিলাম, কোরআন আমার থেকে দূরে চলে গেল কিভাবে? আমি কিভাবে এমন হতভাগা হয়ে গেলাম?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের দুইশত পনেরো নম্বর হাদিসের মধ্যে বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। কোরআন ওয়ালা যারা তারা আল্লাহর পরিবার। রাসূল আর কিভাবে আমাদেরকে উৎসাহ দিবেন, উদ্বুদ্ধ করবেন? আহলুল কুরআন হুম আহলুল্লাহ, কোরআন ওয়ালা আল্লাহ ওয়ালা, আল্লাহর পরিবার, ওয়া খাসাতুহু এবং বিশেষ মানুষ। আজকে ধরেন আমাদের পলিটিক লিডার যারা আছে তাদের পরিবারের যদি আমি হই বা তাদের বিশেষ আস্থা ভাজন যদি আমি হই, তাহলে সারা দেশটাই আমার। ঠিক পুরো পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিনের। আমি যদি আল্লাহর লোক হতে চাই, আল্লাহর বিশেষ আস্থা ভাজন হতে চাই, আমাকে অবশ্যই কোরআনওয়ালা হতে হবে। পুরো পৃথিবী আমার হাতে থাকবে, আমার নিয়ন্ত্রণে থাকবে। আজকে আমাদের কি হলো? আমরা মানুষের পেছনে ঘুরি। আমাদেরকে আল্লাহ কোরআন দিয়েছেন, আমরা কোরআনকে মূল্যায়ন না করার কারণে আমাদের এই হালাত, এই দুরাবস্থা আমাদের। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদ শরীফের মধ্যে বলেন, আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল তাআল্লামু কিতাবাল্লাহ ফাইন্নাহু আহসানুল হাদিস। ও আমার জাতি, তোমরা কোরআন শিক্ষা করো, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ কথা হচ্ছে কোরআনের কথা। এই কথা থেকে তোমরা কেন দূরে থাকবে? তোমরা পরিপূর্ণ হক আদায় করে কোরআন শিক্ষা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের উনত্রিশশত তেরো নম্বর হাদিসের মধ্যে বলেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। কত ভয়ানক কথা! ওই মানুষ যে মানুষের মনে অন্তরে কোনো কোরআন নেই, ওই মানুষটা ধ্বংসপ্রাপ্ত ঘরের মতো, বিরান ঘরের মতো। আজকে যদি আমার মনে কোরআন না থাকে, আমার অবস্থা ওই রকম। রাসূল বলেছেন, মুসনাদে আহমদ শরীফের হাদিস, হাসান পর্যায়ের হাদিস, শক্তিশালী হাদিস। তো আমার কি হবে? আমি কি করব যে আমার অন্তরে কোরআন নেই? ওই অবস্থায় আমি আল্লাহর কাছে গেলাম, আমাকে কে বাঁচাবে? আমার কবরে, ময়দানে মাহশারে, আমার হিসাবের সময় আমাকে কে দেখবে, কে বাঁচাবে আমাকে? কেউ তো থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদ শরীফের বাইশশত বাইশ হাজার নয়শত পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, আন মুআদিনিল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল মান ক্বারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াওমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার জাতি, তোমরা শোনো, ময়দানে মাহশারে ওই দিন এমন ভয়ানক হবে, প্রত্যেকটা মানুষ তার আপন জনকে অস্বীকার করতে থাকবে, এমনকি বাচ্চারা মুহূর্তের মধ্যে বৃদ্ধ হয়ে যাবে। ইয়াউমা ইয়াজআলুল উলদানা শিবা, প্রত্যেকটা মানুষ মুহূর্তের মধ্যে বৃদ্ধ হয়ে যাবে। ওই কঠিন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষকে তার আরশের নিচে জায়গা দিবেন। ওই মানুষদের মধ্যে অন্যতম মানুষ হচ্ছে ওই মানুষ যার সন্তান কোরআন শিখেছে, কোরআন অনুপাতে আমল করেছে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে এনে এমন মুকুট দিবেন। রাসূল বলেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, তার বাবা মাকে এমন তাজ মুকুট দিবেন, পরানো হবে, যার আলো দাউহু আহসানু মিন দাউইশ শামস ফি বুয়ুতিদ দুনিয়া, তোমাদের দুনিয়ার সূর্যের আলোর চাইতে অনেক বেশি হবে, রাসূল বলেন। তো ওই সময় আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কত বেশি সম্মান দিবেন। সমস্ত মানুষ, সমস্ত নবী রাসূলগণ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সমস্ত মানুষ তার হিসাবের জন্য টেনশন করতে থাকবে। মানুষ টেনশন করতে করতে বৃদ্ধ হয়ে যাবে, মানুষ কাঁদতে কাঁদতে চোখ দিয়ে রক্ত চলে আসবে। ওই সময় আমার কোরআনের বদৌলতে আল্লাহর আরশের নিচে আমি ভিআইপি ভাবে নূরের মুকুট নিয়ে বসে থাকবো, এই কোরআনের বদৌলতে আমার সন্তানকে কোরআন শেখানোর কারণে। এই হাদিস থেকে ইমাম আহমেদ বলেন, একজন বাবা মা সন্তানের কাছে ঋণী হয়ে যায় কখন? যখন সন্তান কোরআনের হাফেজ হয়, কোরআন অনুপাতে আমল করে। আমরা জানি একজন সন্তান যদি তার চামড়া দিয়ে, গায়ের চামড়া দিয়ে মা বাবাকে জুতা তৈরি করে দেয়, তারপরও মা বাবার ঋণ এক পার্সেন্ট সুদ হবে না। কিন্তু ইমাম আহমদ তিনি বলেন, ঋণ সুদ হবে এমন না, বরঞ্চ উল্টো মা বাবা তার কাছে ঋণী হয়ে যাবে ওই দিনের জন্য, যেই দিন প্রত্যেকটা মানুষ চিৎকার করতে থাকবে, প্রত্যেকটা মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। ওই সময় এই কোরআনের উসিলায়, এই সন্তানের উসিলায় বাবা মাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন, আরশের নিচে ভিআইপি মেহমান বানাবেন এবং নূরের মুকুট দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, মান ক্বারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লিহিম ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। যে ব্যক্তি কোরআন শিখবে তার হালালকে হালাল অনুপাতে মানবে, হারামকে হারাম অনুপাতে মানবে। আল্লাহ রাসূল বলেন, ওই মানুষটা তার পরিবার থেকে দশ জন জাহান্নামীকে জান্নাতি বানাবে এবং তাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে। দশ জন মানুষকে জান্নাতি বানাবে। শুআবুল ঈমানের হাসান পর্যায়ের শক্তিশালী হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে বর্ণিত হাদিস, রাসূল বলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা কিলা ওয়া মা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। প্রত্যেকটা মানুষের অন্তর মরিচা পড়ে যায়, জং ধরে যায়, যেমন লোহাতে পানি আসলে জং ধরে যায়। রাসূলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জং পরিষ্কার করার মাধ্যম কি, অন্তরের জং দূর করার মাধ্যম কি? রাসূল বললেন, ও আমার সাহাবীরা শোনো, এর মাধ্যম হচ্ছে দুইটা, একটি তেলাওয়াতে কোরআন আর একটি মৃত্যুর স্মরণ। তোমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে অন্তরকে তাজা সতেজ রাখো, জং মুক্ত মরিচা মুক্ত রাখো। আমরা আরো জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইজন ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুইজন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন লজ্জা পান এবং অনেক বেশি সম্মান দেন। তার মধ্যে একজন হলো হামিলে কোরআন, কোরআনের হাফেজ। আল্লাহ নিজে তাকে শাস্তি দিতে লজ্জা পান। সে কত বড় সম্মানের অধিকারী যে হাফেজ হয়ে যায়। আমরা আরো জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাতাতুন কুসবানাল মিসকি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মেশকের টিলার উপর তিনজন মানুষ থাকবে, তার মধ্যে একজন হচ্ছে কোরআনওয়ালা। কোরআনওয়ালা একজন মানুষ। আজকে আমরা জানি দুনিয়ার জীবন আমাদের খুবই সংক্ষিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়েছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা মুসলিম, আমরা হতবাগা। আমাদের কি হলো? আমরা কোরআন সুন্নাহ থেকে এত দূরে চলে গেলাম। আজকে আমার সন্তান বা আমি নিজে আগে কোরআন শিখব, তারপর আমি অন্য লাইনে বা অন্য জায়গায় চাকরি করব বা পড়াশোনা করব। আজকে আমি বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিসিএস ক্যাডার অফিসার হই বা অনেক পিএইচডি করি, আমি আগে মুসলিম, আমাকে কোরআন শিখতে হবে, কোরআনকে সম্মান দিতে হবে, কোরআনের হক আদায় করতে হবে। তাহলে আমার দুনিয়া আখিরাত সুন্দর হবে এবং আমার মাধ্যমে দেশ ও জাতি উপকৃত হবে। নতুবা আমি যত বড় ডিগ্রিদার হই, যদি কোরআনের ছোঁয়া আমার কাছে না থাকে, তাহলে আমার মাধ্যমে আমি ধ্বংস হব, দেশ ও জাতি আমার মাধ্যমে ধ্বংস হয়ে যাবে। আজকে যেই কোরআন আমাকে মা বাবাকে ঋণী করেছে, যেই কোরআন আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে দশজন মানুষকে জাহান্নামীকে আমার মাধ্যমে জান্নাতে নিবে, ওই কোরআনকে আমরা কি করছি? এই কোরআন কবরের মধ্যে আমার সাথে থাকবে, মিজানের মধ্যে, পুলসিরাতের মধ্যে, প্রত্যেকটা ঘাটিতে আমার সাথে থাকবে। আমার কোনো আপনজন যাদের জন্য আজকে আমি হারামে লিপ্ত হচ্ছি, যাদের জন্য আমার লাইফকে শেষ করতেছি, সকাল বিকাল আমি একাকার করে দিচ্ছি তাদের জন্য কষ্ট করে, তারা ওই দিন আমাকে অস্বীকার করবে। শুধু কোরআন আমার পাশে থাকবে। তো যেইটা আমার পাশে থাকবে তাকে আমি কতটুকু সময় দিচ্ছি, আমি নিজেকে প্রশ্ন করি। আমাদের অবশ্যই মারা যেতে হবে। সামনে রমজান মাস, রমজান মাসকে সামনে রেখে রমজান মাসের সম্মানার্থে আমরা কোরআনকে পড়ি, কোরআন শিখি, কোরআন অনুপাতে আমাল করি। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।